ইডির নিশানায় jadavpur এর প্রাক্তন তৃণমূল সাংসদ অভিনেত্রী মিমি চক্রবর্তী। 15ই সেপ্টেম্বর বেআইনি বেটিং অ্যাপ মামলায় jadavpur এর প্রাক্তন তৃণমূল সাংসদ অভিনেত্রী মিমি চক্রবর্তীকে ইডি তলব করে। সোমবার delhi র এনফোর্সমেন্ট ডিরেক্টর দপ্তরে পৌঁছান মিমি চক্রবর্তী। প্রাক্তন তৃণমূল সাংসদ অভিনেত্রী মিমি চক্রবর্তীকে টানা 9 ঘন্টার জিজ্ঞাসাবাদ করে ইডি। ইডি দপ্তরে প্রবেশের মুখে সাংবাদিকের সামনে কোনো মন্তব্য করেননি অভিনেত্রী মিমি চক্রবর্তী। বেআইনি বেটিং অ্যাপ কাণ্ডে অভিনেতা অঙ্কুশ হাজরাকেও ইডি দপ্তরে হাজিরা দিতে হয়েছিল। বেআইনি বেটিং অ্যাপ কেলেঙ্কারিতে ইডির তলবের তালিকায় বলিউডের উর্বশী রটেলাও রয়েছেন।